জমি রেজিস্ট্রি হলেও জমির মালিকানা কোনোভাবেই অর্জন করতে পারবেন না, সাবধান হয়ে যান। এই ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে সুপ্রিম কোর্টের। সুপ্রিয় ভিউয়ার্স, তো বিষয়টি কি, চলুন আজকে আমরা এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির মালিকানা অর্জন করি এবং আমাদের একটি দলিল সংগ্রহে থাকে, এখন ওই যে দলিল, সেই দলিল বলেও অনেক সময় জমির মালিকানা অর্জন করার কোনো সুযোগ থাকে না। অর্থাৎ জমির যদি আমরা ভোগ দখলেও থাকি এবং সেই ভোগ দখলে রাখার জন্য একটি দলিল আমাদের সংগ্রহেও থাকে, তাহলেও ওই দলিলটি বাতিল হয়ে যেতে পারে কিংবা ওই দলিলের কার্যকারিতা নাও থাকতে পারে। যদিও বা সেই দলিলটি কোনো ব্যক্তি যদি রেজিস্ট্রি করে ফেলেন এবং সেটি নিজের কাছে সংগ্রহে রাখেন, তারপরে কোনো মূল্যায়ন হবে না। এ ব্যাপারে সুপ্রিম কোর্টের একটা সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে এবং এ ব্যাপারে কিছু থিওরি অ্যাপ্লাই করা হয়েছে। প্রথমত, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে একটি বিষয় সুস্পষ্টভাবে বলা হয়েছে যে যদি একত্রে একাধিক ওয়ারিশ থাকে, তাহলে সেই সকল ওয়ারিশদের নিজেদের মধ্যে কিন্তু সম্পত্তিগুলো ভাগাভাগি কিংবা বন্টন করতে হয় এবং তারপরে এই সম্পত্তি ওই বন্টনে যে যতটুকু অংশ পেলেন সকলের সম্মতিতে তিনি সেইটুকু অংশ নিজের মালিকানায় নিতে পারেন। এক্ষেত্রে ওই যে বন্টনটি হলো, সেই বন্টনটি কিন্তু বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল দ্বারা পরবর্তীতে ভোগ দখল করতে হয় এবং সেটি রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে রেজিস্ট্রি করে ফেলতে হয়। এখন প্রশ্ন থাকে এখানে, যদি কোনো ক্ষেত্রে সকল ওয়ারিশরা না অংশগ্রহণ করতে পারে কিংবা না অংশগ্রহণ করে এই বাটোয়ারার ক্ষেত্রে, তাহলে দুই একজন ওয়ারিশকে বাদ রেখে যদি কোনোভাবে অন্য বাকি ওয়ারিশরা একজোট হয়ে নিজেদের মধ্যে সম্পত্তিগুলো বন্টন করে এবং বাকি যে ওয়ারিশরা এই বন্টনে অংশগ্রহণ করলো না তাদেরকে বাদ রেখে কিংবা কৌশলে কিংবা তাদেরকে ঠকানোর প্রবণতায় ইচ্ছাকৃতভাবে তাদেরকে বাদ রেখেই বন্টন করলো এবং বন্টন দলিল তৈরি করলো এবং ওই দলিল দ্বারা পরবর্তীতে সম্পত্তি ভোগ দখল করার চেষ্টা করলো, সেটি রেজিস্ট্রিও করে ফেললো, তাহলেও কিন্তু ওই যে একজন ওয়ারিশ কিংবা দুইজন ওয়ারিশকে বাদ রেখে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করা হয়েছে এবং নিজেদের মধ্যে ভাগ বন্টন করা হয়েছে, তাহলেও এই বন্টন দলিলটি রেজিস্ট্রি করলেও যারা সম্পত্তির মালিকানা অর্জন করছেন ওয়ারিশান ক্ষেত্রে তাদের মালিকানাটি টিকবে না। এখন এই ক্ষেত্রে সমাধানের উপায় হচ্ছে, যদি এমন ঘটনা হয়ে থাকে তাহলে আপনাদেরকে সকল ওয়ারিশদের নাম উল্লেখপূর্বক একটি ওয়ারিশান সার্টিফিকেট কিংবা সনদ গ্রহণ করতে হবে এবং ওই সনদে উল্লেখিত সকল ব্যক্তির নাম উল্লেখপূর্বক একটি বাটোয়ারা কিংবা নিজেদের মধ্যে সমঝোতা নামা দলিল তৈরি করতে হবে এবং পরবর্তীতে ওই দলিলটি রেজিস্ট্রি করে তারপরে সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখল অর্জন করতে হবে। এর বাহিরে কোনো ব্যক্তিকে বাদ রাখলে সেটি অবৈধ বলে বিবেচিত হবে কিংবা এই বাটোয়ারা দলিল বাতিল হয়ে যাবে। এরপরে আরেকটি বিষয়ের কথা সব থেকে বেশি বলা হয়েছে এবং অনেক ভেরিয়েন্টে স্বাভাবিকভাবে এই বিষয়টি হয়, সেটি হলো অনেক ক্ষেত্রেই অনেক ব্যক্তি সম্পত্তি যখন ক্রয় করে তখন অনেক সময় তড়িঘড়ি করে। এমন অনেক সময় দেখা যায় যে একটি সম্পত্তি অনেকজনই ক্রয় করতে চাচ্ছে, এখন যে ব্যক্তি বিক্রয় করবেন বা বিক্রেতা কিংবা দাতা, সেই ব্যক্তি ওই সকল সম্পত্তি যে ব্যক্তি বেশি মূল্য দিতে চায় তার কাছে হস্তান্তর করে দেয় এবং এই যে হস্তান্তর করে দেয়া হচ্ছে এই সময় যে ব্যক্তিটি সম্পত্তির গ্রহীতা তিনি দেখছেন যে অন্য অনেক ব্যক্তি এই সম্পত্তিটির মালিকানা অর্জন করতে চাচ্ছে কিংবা ক্রয় করতে চাচ্ছে, তিনি ওই বিষয়টি আমলে নিয়ে তড়িঘড়ি করে সম্পত্তিটি ক্রয় করে এবং দেখা যায় যে খুব দ্রুত এক দুই দিনের মধ্যেই ওই সকল সম্পত্তি হস্তান্তর দলিল তৈরি করে এবং পরবর্তীতে রেজিস্ট্রি করে ফেলে। কিন্তু এখানে একটি বিষয় থাকে, প্রথমত যে ওই সকল সম্পত্তি যদি অগ্রক্রয় অধিকারধারী কোনো ব্যক্তি থাকে, এক্ষেত্রে অগ্রক্রয়ের অধিকার দেওয়া হয়েছে ওই যে জমি, ওই জমির পার্শ্ববর্তী যে সকল জমি রয়েছে সেই সকল জমির মালিকগণকে কিংবা ওয়ারিশ যদি থেকে থাকে তাহলে সেই ওয়ারিশদেরকে। এখন যদি ওয়ারিশরা অগ্রক্রয়ের অধিকার রাখে এবং তারা যদি ক্রয় করতে ইচ্ছুক হয় এবং যে ব্যক্তিটি তড়িঘড়ি করে সম্পত্তি ক্রয় করলেন সেই ব্যক্তির ক্রয়টা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এক্ষেত্রে দলিল রেজিস্ট্রি করা হলেও কোনো কাজে আসবে না, দলিলটি বাতিল করে পুনরায় ওই যে ব্যক্তি অগ্রক্রয়ের অধিকার রাখে সেই ব্যক্তির নামে সম্পত্তির আবার দলিল তৈরি করে বিক্রয় করতে করে দিতে এই যে বিক্রেতা কিংবা সম্পত্তিদাতা তাকে বাধ্য করা যেতে পারে এবং যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলো তাকে মালিকানা কিংবা ভোগ দখল ছাড়তেও সরকার কিংবা আদালত বাধ্য করতে পারে। এক্ষেত্রে অবশ্যই একটি বিষয় মাথায় রাখতে হবে যে অবশ্যই এই যে অগ্রক্রয়ের অধিকারধারী ব্যক্তি তারা যদি ক্রয় করতে চায় তাহলে তাদের কাছে আগে সম্পত্তি বিক্রয় করতে হবে কিংবা তাদেরকে সুযোগ দিতে হবে। আবার অনেক সময় হয় যে আমরা সম্পত্তির আসল মালিকানা যাচাই করি না, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা দেখি যে সম্পত্তি ক্রয় করলাম তড়িঘড়ি করে এবং ওই সকল ব্যক্তি যে পিঠ দলিল কিংবা ভায়া দলিল আমাদের সামনে উপস্থাপন করে সেই দলিলগুলো আমরা একটু দেখি চোখ বুলাইয়া যে সম্পত্তির মালিকানা কিভাবে কিভাবে হস্তান্তরিত হয়েছে, কিন্তু ওই যে তথ্যগুলো দলিলে থাকে মালিকানাটা সেটা কিন্তু যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সম্পত্তি যে দাতা সে ব্যক্তি যে মাধ্যম দ্বারা সম্পত্তি পেলেন সেই মাধ্যমটি অবৈধ কিনা, কিংবা তিনি সরাসরি সম্পত্তিতে অবৈধ ভোগ দখলদারি কিনা। অনেক ক্ষেত্রেই সম্পত্তি কিন্তু অনেক ব্যক্তি ভুয়া দলিল তৈরি করে, জাল দলিল তৈরি করে এবং সেই বিষয়টি কিন্তু যে ব্যক্তি বিক্রেতা তিনি গোপন করবেনই, এটি স্বাভাবিক ব্যাপার। এবং আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন আপনাকে যাচাই বাছাই করতে হবে, এটি কিন্তু আইন বলে দিচ্ছে। এখন যদি আপনি কোনো ক্ষেত্রে ওই সকল সম্পত্তি তড়িঘড়ি করে যাচাই বাছাই না করে ক্রয় করে ফেলেন, তাহলে কিন্তু ওই যে দাতা আপনাকে সম্পত্তিটি দিল এবং একটি দলিল তৈরি করে দিল, এই দলিল দ্বারা সম্পত্তির মালিকানা হস্তান্তর করে যে রেজিস্ট্রি করা হয়েছে সে রেজিস্ট্রি করলেও কোনো লাভ নেই, সম্পত্তি আপনার ভোগ দখলে থাকবে না, আপনার মালিকানা ছাড়তে হবে। এই বিষয়টি কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে। আবার ধরুন সম্পত্তি দলিল যে তৈরি করে দেয়া হলো, দলিল আসল মালিকও তৈরি করে দিলেন, কিন্তু দলিলের যে মৌলিক বিষয়বস্তু সেখানে যদি ভুল থাকে তাহলে কিন্তু জমির মালিকানাটি অবৈধ বিবেচিত হবে এবং ওই দলিলটি রেজিস্ট্রি করলেও কোনো লাভ হবে না। এক্ষেত্রে মৌলিক বিষয় কোনগুলোর কথা বলা হয়েছে, ধরুন সম্পত্তির দাগ নাম্বার অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে পিঠ দলিলে ভুল রয়েছে কিন্তু সম্পত্তির দখল ঠিক রয়েছে। পিঠ দলিলের ভুলটি যদি পরবর্তীতে আপনি যে দলিলটি তৈরি করছেন সেটিতে সংশোধন করে ফেলেন তাহলেও কিন্তু লাভ নেই, কেননা পিঠ দলিলে যে ভুল রয়েছে সেটি সংশোধন করতে হবে। তারপরে আপনার কাছে যে দলিলটি আসলো সেটি হতে পারে ওয়ারিশের বন্টন দলিল কিংবা সাবকবলা দলিল, তাহলেও ওই ভুলগুলো পরবর্তীতে সংশোধন করলে কোনো সমস্যা নেই। কিন্তু পিঠ দলিল কিংবা ভায়া দলিলে ভুল রয়েছে, সেই ভুলটি যদি আপনি সংশোধন করে আবার পরবর্তীতে দলিলগুলো তৈরি করে রেজিস্ট্রি করে ফেলেন তাহলে এখানে কিন্তু কোনো ধরনের উপকার কিংবা কোনো কাজে আসবে না। আপনি সম্পত্তির অবৈধ ভোগ দখলদার হিসেবে বিবেচিত হবেন এবং আপনি এই যে প্রতারণা করলেন এবং রাষ্ট্রের কাছে তথ্যটি গোপন করলেন, এটির জন্য আপনার কিন্তু শাস্তির আওতায় আসতে হতে পারে। এক্ষেত্রে দাগ নম্বরের পাশাপাশি সম্পত্তির পরিমাণ, সম্পত্তির তফসিল, দাতার নাম, গ্রহীতার নাম, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলোকেও মাথায় নিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে এবং জমি রেজিস্ট্রি করে তারপরে সম্পত্তি বা জমি ভোগ দখলে থাকতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে কয়েকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো যদি কোনো কারণে সমন্বয় না হয় কিংবা আপনার সাথে ঘটে যায় তাহলে আপনি জমি রেজিস্ট্রি করার পরেও ওই জমির মালিকানা কিন্তু বৈধ প্রক্রিয়ায় অর্জন করতে পারছেন না, আপনাকে ভোগ দখল থেকে উচ্ছেদ করা হতে পারে। এক্ষেত্রে আপনার কোনো কিছু করার থাকবে না, সাবধান হতে হবে অবশ্যই। এ বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা কিন্তু আইনেও বলে দেওয়া রয়েছে, আমাদের উচ্চ আদালত থেকেও এই বিষয়গুলো সম্পর্কে সুনির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। আপনারা এতক্ষণ ধরে যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেন, আশা করি কিছুটা হলেও আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও আইনের বিষয়ে অনেকে আমরা কিন্তু সহজভাবে বুঝি না, এক্ষেত্রে আপনারা আরো অত্যাধিক কিংবা অধিকতর প্রয়োজনের ক্ষেত্রে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের থেকে যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।